জগদ্দলের ঘটনায় ছিলাম, যেখানে অর্জুন সিং এর বাড়ির সামনে সকাল সকাল গুলি, বোমাবাজি, উত্তেজনা, পাথর ছোড়াছুড়ি। সোমনাথ শ্যাম তিনি কি বলছেন এই নিয়ে শুনব।
দেখুন, বিজেপির আঙুল হচ্ছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, আর অর্জুনের আঙুল হচ্ছে সোমনাথ শ্যামের বিরুদ্ধে এবং যে অঞ্চলে তার যে লোক আছে তার বিরুদ্ধে। যেহেতু সুনিতা সিং এবং নমিত সিং তাদের মাথার উপরে আছে, গুলি চালায় চার রাউন্ড গুলি এবং তার সিআইএসএফ বডিগার্ড সাধারণ পাবলিককেও মারধর করে। কিন্তু এই ঝগড়া কোনো তৃণমূল কংগ্রেসের ঝগড়া নয়, সম্পূর্ণ তার ব্যক্তিগত বাড়ি খালি করানোর ঝগড়া, দখলদারির ঝগড়া। সেটা নিয়ে তৃণমূল কংগ্রেসকে শুধুমাত্র মিথ্যে দোষারোপণ করছে।
দাদা, বোমা গুলি, তিনটে বোমা, প্রায় দুই রাউন্ড গুলি, অর্জুন প্রাক্তন সাংসদ নিজেও আহত।
চারটে গুলি চালিয়েছে, সে খোকা পর্যন্ত পুলিশ পেয়েছে। তদন্ত হোক যে খোকা কিসের, কার বন্দুকের খোকা।
আর এই ঘটনায় এক্স চ্যানেলে পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী। তার দাবি, পুলিশ নীরব দর্শকের ভূমিকায় ছিল, অপরাধীদের ধরতে কোনো চেষ্টাই করেনি, যদি অভিযুক্তদের গ্রেফতার করতে ভিডিও ফুটেজই যথেষ্ট। আর sukanta majumdar কি বলছেন শুনুন।
অর্জুন সিংয়ের উপরে আমাদের প্রাক্তন সাংসদ, তার উপরে যেভাবে বোমা নিয়ে হামলা হয়েছে, এটা অত্যন্ত চিন্তার বিষয়। এবং এটা শুধু আমাদের চিন্তার বিষয় নয়, রাজ্যের সরকারেরও ল অ্যান্ড অর্ডার নিয়ে চিন্তা করা উচিত। একজন প্রাক্তন সাংসদ যদি বোমা খায়, তার যদি সুরক্ষা না থাকে, তাহলে বাংলার সাধারণ মানুষের সুরক্ষা কোথায় আছে? বাংলার সাধারণ মানুষের কোনো সুরক্ষাই নেই। প্রয়োজনে কেন্দ্র সরকারের সাথে কথা বলবো, মাননীয় অমিত শাহজির সাথে কথা বলবো, এর ফার্দার ইনভেস্টিগেশন হওয়া দরকার। একজন সুরক্ষাপ্রাপ্ত Y category, Y plus category সুরক্ষাপ্রাপ্ত একজন নেতার উপরে যদি বোমা দিয়ে হামলা হয়, তো সেই রাজ্য সরকারের আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করার মতো সামর্থ্য নেই। আর রাজ্য সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ, পুলিশ প্রশাসন সম্পূর্ণরূপে ব্যর্থ।
পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছে বিজেপি এবং সেই জায়গায় দাঁড়িয়ে রাজনৈতিক তরজাও চড়চড় করে চড়ছে। আমরা তৃণমূলের প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব। অরূপ চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। অরূপবাবু, আজকে জগদ্দলের যে ঘটনা, যে বোমাবাজি, আমরা এটা নতুন তো দেখিনি, বারবার একই ঘটনা, প্রশ্ন উঠছে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। আজকে বিজেপির তরফ থেকে প্রশ্ন উঠল যে প্রাক্তন সাংসদের ওপরে যদি বা বাড়ির সামনে যদি এই ঘটনা ঘটে তাহলে সাধারণ মানুষ কি করবেন? পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, কি বলবেন?
দেখুন, যদি অর্জুন সিং এর বাড়ির সামনে বোমাবাজি করতেই হতো, তৃণমূল কংগ্রেসের যদি বোমাবাজি করতে হতো, মুশকিল হচ্ছে অর্জুন সিং এখন হালে পানি পাচ্ছে না। এই যে গোটা মুভমেন্ট, আরজিকর বা রাজ্যব্যাপী যে আন্দোলন, অভিযান বিজেপি বকলমে, কোনোটারই অর্জুন সিং হালে পানি পায়নি। কার্যত মিডিয়া থেকে আউট অর্জুন সিং। বিজেপি নেতারা মিডিয়ার ভরসায় রাজনীতি করেন, সেই মিডিয়ার জায়গাটুকু খেয়ে রেখেছে sukanta majumdar, শমীক ভট্টাচার্য, শুভেন্দু অধিকারী, এরা খেয়ে রেখেছে। দিলীপ ঘোষ মাঝখানে কিছুদিন চেষ্টা করছে, কিন্তু এই পরিস্থিতির মধ্যে অর্জুন সিং নিজেকে ফিট করতে পারছেন না। তাই জন্য কিছু একটা নাটক তৈরি করতে হবে। আর পুজোর সময় ভালো নাটক হচ্ছে এটা, যে জগদ্দল, যে শান্ত গুলি বোমার রাজনীতি বন্ধ হয়ে গেছে। তৃণমূল কংগ্রেসকে যদি গুলি বোমা রাজনীতি করতে হতো তাহলে তৃণমূল কংগ্রেস সময় করতো না, ভোটের রেজাল্ট অর্জুন সিং দু হাজার উনিশ থেকে দেখিয়ে দিচ্ছে তৃণমূল কংগ্রেস বিশ্বাস করে না, তাই তৃণমূল কংগ্রেস সেখানে উন্নয়নের রাজনীতি।
আচ্ছা।
অর্জুন সিংকে একটা খবর খবর ভেসে থাকতে হবে, সংবাদ শিরোনামে থাকতে হবে। তার জন্য পেটোয়া কিছু লোকজনকে নিজের বাড়ির সামনে দুটো বোমাবাজি করে সস্তা নিউজ ধরে থাকার চেষ্টা করতে হবে।
আচ্ছা আচ্ছা,
এই সস্তা নিউজ মানুষ যে অন্যায় করেছে ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে, ইরেসপেক্টিভ পুলিশ প্রশাসন সেখানে ব্যবস্থা করবে।
অনেক ধন্যবাদ অরূপবাবু।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।